রোগ হলে নাকি গুনাহ মাফ হয়, তাহলে মানুষ রোগ থেকে রক্ষা পেতে চায় কেন? রোগ হওয়া তো ভালো, গুনাহ মাফ হবে। প্রশ্ন তো সুন্দর প্রশ্ন, মাশাআল্লাহ। রোগ হলে, বিপদ হলে গুনাহ মাফ হয়। প্রশ্নকর্তার প্রশ্ন হলো, যেটা গুনাহ মাফ করে সেটা তো ভালো জিনিস, তাহলে রোগ হলে আবার রোগ থেকে মুক্তির জন্য দোয়া কেন চাই আমরা? এ প্রশ্ন উত্তর হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন তার দোয়ার মধ্যে, আল্লাহ আপনি যদি আমার উপরে অসন্তুষ্ট না হন, আমার কোনো বিপদ হয়, কষ্ট হয়, ফালা উবালি, আমি পরোয়া করি না, আমার কিছু যায় আসে না, আপনি কষ্ট দিচ্ছি, কষ্টের মধ্যে ফেলে যদি আমাকে আপনি রাগান্বিত না হন, আপনি সন্তুষ্ট থাকেন, আমি সেটাকে মেনে নিব আল্লাহ। ওয়ালাকিন ওয়ালাকিন আফিয়াত, তবে আল্লাহ আপনি যদি আমাকে সুস্থতা দান করেন, সুখে রাখেন, স্বাচ্ছন্দ্য দেন, অসুস্থ না হয়ে যদি আমি সুস্থ থাকি, তাহলে হিয়া আউসাউলি, তাহলে সেক্ষেত্রে সেটা আমার জন্য হবে অধিকতর সহজ, সহনীয়, আমার জন্য কল্যাণকর, আমি সেটা চাই। কিন্তু যদি অসুস্থ দেন আমি সন্তুষ্ট। তাহলে বোঝা গেল যে অসুস্থ হলে, রোগ দিলে আল্লাহ রাব্বুল আলামিন আমরা সন্তুষ্ট হব, কারণ এর মাধ্যমে আল্লাহ গুনাহ মাফ করবেন। কিন্তু যদি আল্লাহ তাআলা সুস্থতা দান করেন, তাহলে আরো বহু গুনাহ মাফের উপায় আমি বের করতে পারবো, অনেক আমল করতে পারবো যার মাধ্যমে গুনাহ মাফ হবে। এই জন্য ইমানদার সুস্থতা চাইবে, অসুস্থতা না। কিন্তু অসুস্থ হলে সে সবর করবে এবং জানবে যে এর পিছনে কল্যাণ অবশ্যই আছে, সে অসুস্থতা কামনা করবে না। এরপরে প্রশ্ন হলো, একটি মসজিদ বাড়ির নিকটে রয়েছে, সরিয়ে রাস্তার নিকটে আনা যাবে কিনা? কিন্তু মসজিদের জায়গা ওয়াকফকৃত, নতুন জায়গা ওয়াকফ করে আনা যাবে কিনা? কোনো জায়গা যদি মসজিদের জন্য ওয়াকফ করা হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে সেই জায়গা যদি ব্যবহার অনুপযোগী হয়, ধরুন মসজিদের ওখানে জায়গাটা ছোট আর এক্সটেনশন করার সুযোগ নেই, ব্যবহার উপযোগী কিন্তু ছোট্ট মসজিদ, পাশে আরেকটা বড় জায়গায় মসজিদ করা দরকার, কারণ অনেক মুসল্লির ডিমান্ড, তাহলে এই মসজিদ আপনি পরিবর্তন করে সেটাকে ঘরবাড়ি বানাবেন, মার্কেট বানাবেন, এটা জায়েজ নাই। কারণ মসজিদ যিনি দান করেছেন, এই আল্লাহর বান্দা মসজিদের জন্য দান করে গেছেন, তার এই নিয়তটাকে আপনি পরিবর্তন করতে পারবেন না। ওয়াকফের জমিন সেজন্য বিক্রি, পরিবর্তন, হস্তান্তর, রূপান্তর কোনো কিছু জায়েজ নাই, ওইটাকে ওইভাবেই রাখতে হবে। নাসুল ওয়াকিফে কানাসি শারে, যিনি দাতা তিনি যে জন্য দিয়েছেন ওই খাতে ওইটাকে ব্যয় করতে হবে। এমনকি এটা ব্যবহার অনুপযোগী হলে আপনি এটাকে ক্লোজ করে রাখবেন, কিন্তু অন্য কিছু বানাবেন না। যদিও সৌদি আরব উলামা ইকরাম এক্ষেত্রে বিন বাজ রহমাতুল্লাহর ফতোয়া আছে যে এটা যদি অনুপযোগী হয় তাহলে এক্সচেঞ্জ করা যাবে, এটা অন্য কাজ করা যাবে। কিন্তু আমাদের দেশে ওলামা ইকরাম বা ওলামায়ে আহনাফ তাদের মত এবং দৃষ্টিভঙ্গি এবং আর অনেক ওলামাদের মত হলো যে না, যেটা ওয়াকফ করা হয়েছে ওইটা যে জন্য ওয়াকফ হয়েছে ওই জন্যই ব্যবহার করতে হবে, অন্য কাজে ব্যবহার করা যাবে না। এটা যদি আর ব্যবহার অনুপযোগী হয়ে যায় তো বন্ধ করে রাখবেন, অথবা যদি ছোট্ট মসজিদ হয় পাশে দরকার হলে আরেকটা মসজিদ করবেন যদি এটাতে স্থান সংকুলন না হয়। তাই বলে এটাকে মসজিদের মর্যাদা থেকে সরিয়ে অন্য কোনো কিছু বানানো যাবে না।